শিলিগুড়িতে বিদেশি ডলার বিক্রি করার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল উত্তরবঙ্গ মেডিকেল ফাঁড়ির পুলিশ এবং ডিডি। ধৃতরা হলো দীপাঞ্জন মজুমদার ও মোহাম্মদ সারফুদ্দিন। তারা দুজনেই শিলিগুড়ির বাসিন্দা। জানা যায়, ওই দুই ব্যক্তি উত্তর দিনাজপুর থেকে শিলিগুড়িতে পৌঁছে শহর সংলগ্ন শিব মন্দির এলাকার কদমতলায় একটি হোটেল ভাড়া নেয় এবং সেখান থেকেই 1876 SU trade dollar বিক্রির উদ্দেশ্য ছিল তাদের। পরবর্তী গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ি কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্ট টিম ক্রেতা সেজে তাদের কাছে পৌঁছায়। এরপর দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছে থেকে উদ্ধার হয় 1876 ইউএস ট্রেড ডলার। এই ডলারের কোনো বৈধ নথি না দেখাতে পারায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। জানা যায়, উদ্ধার হওয়া 1876 ইউএস ট্রেড ডলারের ভারতীয় মূল্য 75 লক্ষ টাকা। ডিটেকটিভ ডিপার্টমেন্ট সূত্রে জানা যায়, প্রায় 150 বছর আগে বিভিন্ন দেশে ইউএস ট্রেড ডলারকে ব্যবহার ক্ষেত্রে ব্যবহার করা হতো। বর্তমানে এই ডলার নিজের কাছে রাখা এবং বিক্রি করা আইনি অপরাধ। শনিবার ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিল একটু বলুন তো।
কি হয়েছিল সেটা তো আপনারা পুলিশের কাছ থেকে ভালো জানতে পারবেন।
হ্যাঁ।
মানে আমাদের রুমে যেরকম রুম লোকে নেয় সেরকমভাবে রুম নিয়েছিল উত্তর দিনাজপুরের লোক। এখন তার কাছে কী আছে না আছে সেগুলো তো আমরা সার্চ করে দেখবো না, সেগুলো পুলিশের ডিউটি। আর গোয়েন্দা ডিপার্টমেন্ট এসছেন, থেকে লোক এসেছেন, ওনারা এসে তারপরে অ্যারেস্ট করেছে।
কি পাওয়া গেছে, কি দেখলেন?
কি পাওয়া গেছে আমি কিছু দেখিনি, কিছু পাওয়া গেছে ওনার কাছে।
আচ্ছা।
এখন কি কয়েন ফয়েন কী সব বলছে।
কবে উঠেছিল তারা?
হ্যাঁ, আজকে এসেছিল তারা।
তারা কবে উঠেছিল? সকালে। কোথা থেকে এসেছিল বলেছে?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর থেকে।
আপনার নাম?
আমার নাম জয়দীপ ব্যানার্জি।
তো ইয়ে।